এই বাংলার বুকে আল্লাহর জমিন, আল্লাহর আসমান, মুসলমানের এই জমিনে একমাত্র রাজত্ব করতে পারে মুসলমানেরা। কোন বেঈমান নাস্তিকেরা রাজত্ব করতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। সাবধান সাবধান তোরা হরে সাবধান, সাবধান সাবধান তোরা হরে সাবধান। দুনিয়ার যত নাস্তিক বেঈমান তোরা সাবধান, তোরা সাবধান, তোরা সাবধান, তোরা সাবধান। দুনিয়ার যত নাস্তিক বেঈমান তোরা সাবধান। লিল্লাহি তাকবীর। জেগে ওঠো মুসলিম, ঘুমায় না আর, সময় হয়েছে ময়দানে লড়িবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানের জয়ের তোল স্লোগান। সাবধান সাবধান হরে সাবধান তোরা সাবধান সাবধান হরে সাবধান। লিল্লাহি তাকবীর। আহমদ শফি জুনায়েদ বাবু নগরে, শাহ সালাউদ্দিন পীর নানুপুরি। আহমদ শফি জুনায়েদ বাবু নগরে, শাহ সালাউদ্দিন পীর নানুপুরি। আমরা তাহাদের অনুসারী, আমরা তাহাদের অনুসারী, যাদের ভয়ে পালায় নাস্তিক শয়তান। সাবধান সাবধান হরে সাবধান, সাবধান সাবধান তোরা হরে সাবধান। বলো সবাই সাবধান সাবধান হরে সাবধান, সাবধান সাবধান তোরা হরে সাবধান। মোদের সাহস পীর সাহেব চরমোনাই, এ বাংলায় নাস্তিকদের কোনো ঠাঁই নাই। ঠিক না বেঠিক? জোরে কোন। মোদের সাহস পীর সাহেব চরমোনাই, এ বাংলায় নাস্তিকদের কোনো ঠাঁই নাই। বিএনপি আওয়ামী লীগ সবাই ভাই ভাই, এ বাংলায় নাস্তিকদের কোনো ঠাঁই নাই। সবাই মিলে মুসলিম পরিচয়ে, সবাই মিলে মুসলিম পরিচয়ে বাঁচাতে হবে মহানবীজির শান। সাবধান সাবধান তোরা হরে সাবধান, জোরে সাবধান সাবধান তোরা হরে সাবধান, সাবধান সাবধান তোরা হরে সাবধান, হায় সাবধান সাবধান তোরা হরে সাবধান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।